ইউরোপ ছবিতে দেখতে অনেক সুন্দর, কেন বলি সবসময় আমি কথাটি? এই যে দেখেন কি পরিমাণ স্নো পড়ে আছে, হ্যাঁ, নিচে উপরে কি পরিমাণ স্নো। এখানে যদি আমি একটি ছবি উঠাই এবং এই ছবিটি যদি ফেসবুকে আপলোড করি, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এবং যারা ছবিটি দেখবে অনেকে হয়তো বা মনে মনে আফসোস করবে, যা ইউরোপ কত সুন্দর লাইফ, যদি যাইতে পারতাম। হুম, মনে মনে আফসোস করবে। বাস্তবতা কি, ইউরোপের লাইফটা কিন্তু সুন্দর, কিন্তু আবার কষ্টও আছে। এই যে স্নোগুলি পড়ছে, হ্যাঁ, তো আমরা যারা বিশেষ করে একটু সিটির একটু আশেপাশে থাকি, প্রত্যেকে কিন্তু গাড়ি দিয়ে চলাচল করতে হয়। তো এই শীতের দিনে একটি বড় একটি কষ্ট কি জানেন? এই যে গাড়িগুলি স্নো পড়ে আছে, হ্যাঁ, সবগুলি গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলি সকালবেলা ঠান্ডার মধ্যে এই স্নো পরিষ্কার করে তারপরে কাজে যাইতে হয়। হ্যাঁ, minus three four five degree থাকে, কম বেশিও হয়, ডিপেন্ড করে। তো এটা হচ্ছে বড় একটি কষ্টের বিষয়। পাশাপাশি যদি ছোট বাচ্চা থাকে, বাচ্চাদেরকে কিন্ডার গার্ডেনে নেওয়া বা স্কুলে নেওয়া সকাল সকাল, হ্যাঁ, সাতটা সাড়ে সাতটার মধ্যে বাসা থেকে বের হতে হয়, কারণ আটটা থেকে স্কুল শুরু হয়ে যায়। তো সব কিছু মিলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, কিন্তু বাস্তবতা এটাই। হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনার কাজ করা, কাজে যাওয়া, হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে এই ঠান্ডার মধ্যে এত সহজ কথা নয়। তো ইউরোপের জীবনটা অনেক আরামদায়ক, অনেক ভালো, আবার অনেক কষ্টও আছে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে হচ্ছে ইউরোপের লাইফ। আপনারা যারা মনে করেন যে ফেসবুকে ছবি দেখলেই যা অনেক ভালো আছে, ইউরোপ গেলেই অনেক শান্তি, এই কথাটি সম্পূর্ণ ভুল।